নমস্কার বন্ধুরা, SM audio ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকে দেখাবো তোমাদের একটা দুশো প্লাস দুশো ওয়াটের amplifier, স্টিরিও amplifiire. এটা ডেলিভারি যাচ্ছে South Chabbish পরগনা, কুরিয়ারের মাধ্যমে মালটা যাচ্ছে। এর হচ্ছে এটা লেফটের সাইড, এটা রাইট সাইড। লেফটে এটা মাস্টার, এটা ব্যাস মিড টোন, রাইটের মাস্টার, ব্যাস মিড টোন। এটা হচ্ছে এই ভিউ লাইটটা হচ্ছে এদিকে চলবে লেফটের, আর এই ভিউ লাইটটা রাইট সাইডের। এখানে একটা Spker protection এলইডি দেওয়া রয়েছে সবুজ রঙের, একটা পাওয়ার সুইচ রয়েছে, U S B display plus echo microphone রয়েছে, যেটা আবার গানের সাথে চলবে, মানে গান চলবে এখান থেকে, প্লাস মাইক্রোফোনেরও কাজ হবে। সিস্টেমটা বলে দিই। এটা হচ্ছে ইউএসবিটা অন অফ করার জন্য, উপরের দিকে রাখলে অন থাকবে, নিচের দিকে নামালে অফ। আর এটা হচ্ছে তুললে মাইক্রোফোনটা অ্যাক্টিভ হবে, এটার সাথে চলবে, আর নামিয়ে রাখলে শুধু গানটা চলবে এমনিতেই। এটা ডিভিডি চেঞ্জ করার জন্য, নামালে পেছনে ইনপুট থেকে চলবে, আর উপরের দিকে রাখলে ইউএসবি থেকে চলবে। এখানে একটা পাওয়ার এলইডি রয়েছে। এটা হচ্ছে সামনের লুকটা। অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে, আর এরকম যদি amplifiire লাগে অবশ্যই যোগাযোগ করুন। একদম কম প্রাইস থেকে একদম ভালো প্রাইসের সব রকম amplifiire করা হয়। পেছন সাইডটা দেখাচ্ছি। আর এই অ্যাম্পলিফায়ারটা একটু হাই কোয়ালিটির উপরে রয়েছে, চারটা স্পিকার টার্মিনাল রয়েছে, এসি ফিউজ রয়েছে এখানে, তিনটে হাই স্পিড coling fan, দুটো ইনপুট রয়েছে উপরে, নিচে দুটো আউটপুট। অ্যাম্পলিফায়ারটি মিনিমাম দশ কেজির গায়ে ওয়েট হবে, একটু হেভি করে বানানো আছে এটা। এরপর ভেতরটা দেখাচ্ছি। Transformer টাই এর ভারী হতো, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন অ্যাম্পিয়ার দেওয়া রয়েছে। এটা একটু ভালো কোয়ালিটির উপর রয়েছে, হাই রেঞ্জের উপরে। এই যে ভেতরটা রয়েছে, চারটা চারটা আটটা বাহান্নশো রয়েছে, চারটা উনিশ তেতাল্লিশ চারটা রয়েছে। আর এই একশো থেকে পাঁচশো ওয়াটের সেই পিসিবি বোর্ড, তার মধ্যে এটা বানানো হয়েছে, হ্যান্ডমেড পিসিবি। আর নাসা কোম্পানির ব্যাসটা বেলমিট। আর এই যে ইকো বোর্ড রয়েছে মন্টি কোম্পানির। এই হচ্ছে ভেতরটা। আর এখানে Spker protection রয়েছে। চলো এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, এক সাইড এক সাইড দেখাচ্ছি, তারপরে দুটো সাইড একসাথেও দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি সাউন্ডটা দিচ্ছি, কোনো সাউন্ড ফাটবে না। একটা বারো ইঞ্চি রয়েছে আর একটা আট ইঞ্চি, মানে এক সাইড এক সাইড রয়েছে। এই সাইডটা দেখাচ্ছি প্রথমে, একটা মাস্টার, একটা টোন, একটা মিড।
D J B M Remix.
Saad
এবারে লেফটের সাইডটা দেখাচ্ছি, লেফটের মাস্টারটা দিচ্ছি, এটা টোন, এটা মিড। এবারে দুটো সাইড একসাথে দেখাচ্ছি, প্রথমে সাইডটা দেখে দিই।
D J B M Remix.
Saad Wednesday.
অবশ্যই যারা হেডফোন ইউজ করছো সাউন্ডটা বুঝতে পারছো, ক্লিয়ার সাউন্ড রয়েছে একদম। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।